আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো মহান আল্লাহ তাআলার নামে সর্বপ্রথম আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ফিরে সেই কিশোরগঞ্জ যে গুরুদয়াল কলেজের আন্ডারের ভিতরে ওয়েস্ট টাওয়ার, সেই ওয়েস্ট টাওয়ার সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করব। ওয়েস্ট টাওয়ারের যে ওয়েদার কিংবা ওয়েস্ট টাওয়ারের যে আশপাশের এলাকাগুলো সবকিছু তুলে ধরবো। তো আমি অবশেষ দেখতে পাচ্ছিলেন একটা বাইক নিয়ে চলে এলাম সেই কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের আহ যেই ব্রিজগুলো, সেই ব্রিজগুলোর কাছে আমি আছি। এই যে এইটা হচ্ছে সেই ওভার ব্রিজ, এই গাং পাড়ি দেওয়ার জন্য। সেটা হচ্ছে নরসুন্দা নদী। নরসুন্দা নদীর তীরে যে পার হতে যে ব্রিজ, সেই ব্রিজ দেখানোর চেষ্টা করলাম। তো আমার সাথে দাঁড়িয়ে আছেন এখানে নাজমুল ভাই। নাজমুল ভাই আমার সাথে অনেকক্ষণ দীর্ঘ টাইম আলাপ করেছিল, এই বিষয়ে আমাকে অনেক কিছু জানানোর চেষ্টা করেছিল। তো আমি যে জায়গার মধ্যে এসেছি সেই জায়গা হচ্ছে ওয়েস্ট টাওয়ারের একদম একদম ওয়েস্ট টাওয়ারের একদম চারপাশ আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ছেলে মেয়েদের খেলার যে জায়গা। তো এখানে কিন্তু অনেক মানুষ ঘুরতে এসেছিল। সেই ঘোরার যে আশপাশের এলাকাগুলো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমার সামনে যে দাঁড়িয়ে আছে ছেলেপেলে, তারা আমার সাথে কথা বলেছিল, কিন্তু এখানকার যে আলো আওয়াজ, সেই আওয়াজের জন্য আমি কিন্তু সেই তাদের কথাগুলো, তাদের ভয়েসগুলো দিতে পারিনি। কিন্তু তারা আমাকে অনেক হেল্প করেছিল, ভালোই বলেছিল, আমার সাথে অনেকক্ষণ ঘোরাফেরা করেছে। তো এখানে যে যে বসার জায়গা রয়েছে, সেই বসার জায়গা কিন্তু আমি এসেছি এক একদম দুপুর টাইমে, যে দুপুর টাইমে কিন্তু মানুষ পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। কিন্তু সেই দুপুর টাইমে আসার জন্য এটা কিন্তু ফাঁকা হয়ে আছে। তো আমি যত টাইম থাকবো আহ তত টাইম আমার হাতে নেই যে বিকেল পর্যন্ত থাকবো, কিন্তু বিকেলের আগেই মানুষ এখানে এসে ভরে যাবে। এটা কিন্তু ওয়েস্ট টাওয়ারের যে আঙ্গিনা, সেই আঙ্গিনার মধ্যে অনেক বড় এরিয়া, সেই অনেক বড় এরিয়ার মধ্যে আহ প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরতে আসে। এখানে আহ বিভিন্ন কিছু অর্ডার করলে এখানে পাওয়া যায়। সে মাঠ হচ্ছে গুরুদয়াল কলেজের মাঠ, এক অংশ গুরুদয়াল কলেজের এক অংশ থেকে আমি সেই মাঠটা তুলে ধরার চেষ্টা করেছিলাম দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আহ আজকে কিন্তু ঈদের দিন। আমি ঈদের দিন যদিও আপনাদেরকে অনেক কিছু ঘুরে ফিরে তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু ঈদের দিন এমন টাইম, এটা হচ্ছে আপনার ঠিক দুপুর দুটা বাজে, যে কারণে আমার ভিডিওতে এরকম বালুর যে একটা প্রভাব পড়ে সেটা হচ্ছিল না। যদিও আমি ভিডিও ভিডিওটা ঈদের দিন করে থাকি, কিন্তু আমি অনেকদিন পরে ডাউনলোড দেওয়ার মধ্যে কিছু কারণ রয়েছে, আমার একটু সমস্যা ছিল।
বন্ধু সিগারেট কেন হইতাছে আমি দেখতেছি।
ফুটবল কয়টা দিতে গেলবে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
কেমন বিয়ে কিনে হচ্ছিল আজকে?
জি কিনে আজকে মাত্র দোকান খুলছি, অন্ত বিয়াল বেলা কলা যাইব।
ও, এখানে যে ওয়েস্ট টাওয়ার যাকে বলে, ওয়েস্ট টাওয়ার কি সবার জন্য উন্মুক্ত নাকি?
জি, সবার জন্য উন্মুক্ত।
সবার জন্য উন্মুক্ত না? তো এখানে কি যে কোনো দিন মানুষ আসতে পারবে?
জি, যে কোনো
আপনার এইসব দোকান কি প্রতিদিনই খোলা থাকে?
জি, প্রতিদিন এগুলা থাকে।
যেহেতু রমজান মাস শেষ, এখন তো প্রতিদিনই পাওয়া যায়।
না, এখন প্রতিদিন এগুলা থাকবে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাসেল।
ধন্যবাদ ভাই। তো দর্শক, এখানে আসলে প্রতিনিয়ত প্রতিদিন, যেহেতু রমজান মাস মাত্র শেষ হলো, তো এখানে এসে আনন্দ ফুর্তি করার মতো কি সব আয়োজন রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন।
কোন
এটা হচ্ছে গুরুদয়াল কলেজের ভিতরে আহ ওয়েস্ট টাওয়ার। ওয়েস্ট টাওয়ার সবার জন্য উন্মুক্ত। সেই টাওয়ারের মধ্যে যে কোনো টাইমে আসতে পারবে, যে কোনো টাইমে আহ যে কোনো কেউ উঠতে পারবে। দেখার মতো, আসলে একটা দেখার মতো জায়গা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো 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 ভালো,
আলহামদুলিল্লাহ ভালো। ঈদ কেমন কাটালেন ভাই?
ইনশাআল্লাহ অনেক ভালো। কি খাইবে বলেন?
তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে অনেক ছেলে মেয়েরা ছবি তুলে, তার মধ্যে আমি একজন দুজনের ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন তার মধ্যে কত সুন্দর ভিউ এখানকার যে ওয়েদার, এখানকার ওয়েদার কিন্তু আসলে খুবই সুন্দর। যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু পানি হয় এখানে, যে নরসুন্দা নদীর তীরে, এটা নরসুন্দা নদীর উপরে এক সাইডের মধ্যে আহ আশিস পিলার দিয়ে নিচ থেকে বিম ঢালাই করে সেই ঢালাইয়ের উপর যে স্থান করা হয়েছে সে স্থান কিন্তু অনেক বড়, খেলার খেলা স্টেডিয়ামের মতো। এখানে কিন্তু অনেক বড় আকারে খুব সুন্দর করে আহ যে জিনিসটা করা হয়েছে সেটা শুধু দর্শকের জন্য, সেটা শুধু মানুষকে নিয়ে উপভোগ করার জন্য, খুব সুন্দরের জন্য সেটা সাজিয়েছে। তো এই কলেজের আন্ডারে, সেটা গুরুদয়াল কলেজের আন্ডারে, এখানে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী কিংবা প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড এখানে আসে। আসার পর কিন্তু এখানে তো বুঝতেই পারছেন শুধু ঘোরাফেরা, আনন্দ ফুর্তি করা, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু চলে যায়। এখানে কিন্তু আহ প্রতিদিন বিকেল বেলা প্রতিদিন বিকেল বেলা মনে করেন সন্ধ্যার আগ পর্যন্ত এখানে কিন্তু হাজারো হাজার মানুষ আসে। দর্শক যদি এখানে না আসেন তাহলে বুঝতেই পারবেন না এখানকার যে ওয়েদার, এখানকার যে সিস্টেম, সেটা কিন্তু আসলে খুব সুন্দর, যেটাকে ঘিরে এত আলাপ আলোচনা, যেটাকে ঘিরে এত আমোদ ফুর্তি হয়, যেটাকে ঘিরে এত আনন্দময়, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছিলাম। আমি এখন চলে যাচ্ছি সেই ওয়েস্ট টাওয়ার, যে ওয়েস্ট টাওয়ার দশতলা ভবন, সেই ভবনটা হচ্ছে আপনার সরকারিভাবে করা করে দেওয়া হয়েছে, শুধু ছাত্রছাত্রী কিংবা আহ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সেটা ভালোই অন্য অন্য মানুষদের জন্য। সেই ওয়েস্ট টাওয়ারের মধ্যে আমি উঠতেছি এখন আপনাদেরকে সবকিছু তুলে ধরার জন্য। সেই ওয়েস্ট টাওয়ারের উপরে ওঠার পর দেখতে পাচ্ছেন, সেই ওয়েস্ট টাওয়ারের উপর থেকে আমি ক্যামেরা যখন ধরেছিলাম তখন দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট টাওয়ারের উপরে থেকে মানুষকে কেমন ছোট আকারে দেখা যাচ্ছে, কিংবা মানুষের যে আশপাশের এলাকাগুলো সেটাও আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম সেই ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন সেই নরসুন্দা নদীর তীরে যে ব্রিজটা হচ্ছে, সেই ব্রিজ কিন্তু আহ স্পষ্ট দেখা যাচ্ছে এখানে। আবার রয়েছে কিন্তু আমার সামনেই একটি খেলার মাঠ, সেই খেলার মাঠও আমি আপনাদেরকে দেখাবো। তো এখন দেখাচ্ছি শুধু যে নরসুন্দা নদীর যে শাখা, সেই নরসুন্দা নদীর যে শাখা, সেই শাখা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। দর্শক, আহ কেমন হয়েছে তা তো আমি বলতে পারবো না, কিন্তু আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগা হয়। তো দর্শক, এখানকার যে খেলার খেলা স্টেডিয়াম, সেই খেলা স্টেডিয়াম হচ্ছে আপনার গুরুদয়াল কলেজের আন্ডারে কিংবা বিভিন্ন এলাকাবাসীর বিভিন্ন ছাত্রছাত্রীর আন্ডারে সেই খেলার যে আহ খেলা স্টেডিয়াম, সরকারি খেলা খেলার যে স্থান, সেই স্থানের মধ্যে আপনার যে কোনো জায়গা থেকে, যে কোনো দূর দূর দূরান্ত থেকে এসে এখানে খেলাধুলা করতে পারবে। এখানে সর্বদাই ছাত্রছাত্রী পাওয়া যাবে, আর ছাত্রী ছাত্রীর সাথে খেলবে, ছাত্র ছাত্রের সাথে খেলবে এখানে।
তবে গাইস, আপনাদেরকে একটি কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আমি প্রত্যেক মঙ্গলবার বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত কিংবা শুক্রবার বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।
তো আমি প্রতি মঙ্গলবারে চারটা থেকে পাঁচটার মধ্যে কিংবা শুক্রবারে চারটা থেকে পাঁচটার মধ্যে আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। আমার ভিডিওটা কষ্ট করে আপনারা দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।
আমার ভিডিওটা কষ্ট করে সকলেই দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।
আসলে চাইলে এখানে আসলে ঘুরেও যেতে পারেন সেই জিনিসটা। আসলে এখানকার কিন্তু যে ক্যাটাগরি আসলে কিন্তু, তো আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করেছিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি দশতলা ভবনের মধ্যে রয়েছি, সর্বোচ্চ উপরে। সে উপর থেকে ক্যামেরার মধ্যে ধারণ করার চেষ্টা করেছিলাম যে কত ছোট্ট ছোট্ট মানুষের যে ছাতাগুলো রয়েছে কিংবা গাছপালা রয়েছে, মানুষকে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট আকারে। কিশোরগঞ্জের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের কথা বলে শেষ করা যাবে না দর্শক। এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে উপরে দাঁড়িয়ে আছি, সেই উপরের যে সাইলেন্ট ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, সেই ক্যামেরা দিয়ে দেখা দেখালেও আপনারা হয়তো পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সেই যদি গাছপালা দিয়ে সবুজ নিরিবিলি একটি সুন্দর দৃশ্য, সেই অপূর্ব একটি দৃশ্য আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো দর্শক, এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা রয়েছে আকাশে এখানে বিভিন্ন একটি দোকান করেন ঢুকিয়েছে, সেখানে কিন্তু অনেক পর্যটক আসে, সেখান থেকে অনেক লোকজন কেনাকাটা করতে পারে। আপনাদের জন্য একদম সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া। আবার তো দর্শক শ্রোতা, সেই দর্শক বন্ধুরা জন্য আমি সময় নির্ধারিত করে আমি সবকিছু তুলে ধরার চেষ্টা করছি। এখানে যদি আপনারা আসতে চান, কেউ আমার ভিডিও দেখে থাকেন, কিন্তু শুধু আমার বিকালে যদি এখানে আসতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকবে। ধন্যবাদ। আমি
দর্শক, আজকে আমরা সেই ওয়েস্ট টাওয়ারের উপরে উঠে এলাম। আমরা এখানকার যে ভিউ, এখানকার যে সৌন্দর্য তা তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন ওয়েস্ট টাওয়ারের যে দৃশ্য। ভাই, তোমার নাম কি?
ভাই, আমার নাম আরিয়ান।
আরিয়ান। ঈদের আনন্দ কেমন হলো ভাই?
খুবই ভালো, খুবই ভালো।
তোমরা কি পাঁচ ছয় জন একসাথে আসছিলা?
না,
দশ বারো জন আসছিলা। এখানে আসার পর কেউ বাধা দেয়নি তো যে কারণ এটা সকলের জন্য উন্মুক্ত।
না,
আহ সবাই কি ওয়াচ টাওয়ারের মধ্যে আছে তোমাদের সকল?
এই
আহ তো দর্শক, এখানে জোট বেঁধে অনেকে আসতে পারে, জোট বেঁধে এখানে দল বেঁধে আহ প্রেমিক প্রেমিকাকে নিয়ে ঘুরছে ফিরছে, দেখতে পাচ্ছেন এখানে প্রেমিক প্রেমিকা নিয়ে আসছে, আবার বন্ধু বান্ধব নিয়ে আসছে, মা বোন নিয়ে আসছে, মানে আহ প্রত্যেক স্থানে স্থানে লোক এখানে এসে ঘোরাফেরা করে আবার চলে যায়। তো আমি নিচে গিয়ে আবার সবকিছু সবকিছু তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
এরকম জোড়ায় জোড়ায় হাজারো হাজার মানুষ এখানে আসে, কিন্তু আমি অনেক কিছুই তুলে ধরলাম না, তুলে ধরার চেষ্টাও করলাম না। যদিও আমার আমার ক্যামেরায় সেসব দৃশ্যবন্দী হয়েছিল, সেটা আমি ইচ্ছে করে কেটে দিয়েছি। আমি চাই না সেসব কিছু তুলে ধরার জন্য, কিন্তু দর্শক যা কিছু করেছি আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আমি যা তুলে ধরেছি তার চাইতে অধিক দেখতে পারবেন, তার চাইতে ভালো কিছু বুঝতে পারবেন। কিন্তু আসলে কিন্তু এটা ঘোরাফেরার করার জায়গা, এটা কিন্তু আসলে কিন্তু খুব সুন্দর একটা জায়গা, যে জায়গার প্রশংসা আমি করে শেষ করতে পারবো না। আমি এক মুখে কি বলিব, এখানে কিন্তু হাজারো হাজার মানুষ আসে কিংবা এখান থেকে ঘোরাফেরা করে আনন্দ আমোদ করে আনন্দ ফুর্তি করে তারপর এখান থেকে বিদায় নেয়, চলে যায়। সেই ওয়েস্ট টাওয়ারের একদম উপর তলার, যার উপরে কিন্তু আর কিছুই নেই, সেই উপর তলার মধ্যে থেকে তার যে সিস্টেম, তার যে ভিউ, সেটা আমি নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম উপরতলা দাঁড়িয়ে ক্যামেরা করে ছিলাম। কেমন লাগছে আপনাদের কাছে আমি জানি না, কিন্তু আমার কাছে তার সৌন্দর্য অপূর্ব সৌন্দর্য আসলে খুব ভালো লেগেছিল। তাই সেই জিনিসটা তুলে ধরতে গিয়ে অনেক পরিশ্রম করতে হয়েছিল। পরিশ্রম সকল ক্ষেত্রেই হয়, কিন্তু দর্শক আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও আপনারা আমার ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে পরিশ্রম পরিশ্রম মনে হবে না। তো দয়া করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দর্শক। তো আমি আরো অনেক কিছু তুলে ধরার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন। বাইরের সাইডে নেমে আসার পর কিন্তু এখানে দেখতে পারছিলাম যে যে মানুষে যে বসার জন্য স্থান করে সেই স্থানের মধ্যে আমি হাঁটতে গিয়েছিলাম। তারপর আমি সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, যে রাস্তার এক দ্বার প্রান্তে, সেই দ্বার প্রান্তে দেখানোর চেষ্টা করেছিলাম। সেই দ্বারের শেষের যে সাইড, সেই শেষের সাইডে অনেক কিছু আবার ব্যবসা বাণিজ্য রয়েছে। সেই ব্যবসা বাণিজ্য শুধু বলি মানুষের উপকৃত করার জন্য অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে চটপটি থেকে শুরু করে যত ছোট্ট আকারের জিনিস রয়েছে সেই সকল কিছু এখানে পাওয়া যায়। আমরা যে কিশোরগঞ্জে এসেছিলাম সেই বাইক নিয়ে, সে বাইক কিন্তু আমার চাচাতো ভাই ছিল, সেই বাইক নিয়ে আবার তাদেরকে বিদায় করে দিয়েছিলাম। সেই জন্যে আমি কিন্তু এখান থেকে আবার গাড়ি নিয়ে চলে যাব। তো আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি যে আমি এখান থেকে এবারের মতো বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন যে আমি রাস্তার মধ্যে এসেছিলাম, সেই রাস্তার যে এক সাইড, রাস্তার দ্বার প্রান্তে যে জিনিসটা বানাচ্ছে সেটা কিন্তু ছোট্ট ছেলে মেয়ে থেকে বড় মানুষ পর্যন্ত খেতে পারে। সেটা কিন্তু অনেক সুস্বাদু জিনিস। আম বিশ টাকা পিস বিক্রি করা হয়, সেটা আমি কিনেও খেয়েছিলাম। আবার এটা দেখতে কিন্তু আসলে অনেক সৌন্দর্য, অনেক সুন্দর লাগে। সেটা কিন্তু আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমি ওনার সাথে কথা বলছি। যখন কথা বলতেছি তখন কিন্তু আম, আমার হাতে খাবার ছিল, তখন কিন্তু আমি খাবার খাবার পথে আর কি, তখন আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে আবার চলে যাওয়ার চেষ্টা করলাম, চলে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে সেই গুরুদয়াল কলেজের একদম মুখোমুখি সামনে রয়েছে আমি অটো স্টেশনের মধ্যে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।